সব বাধা পেরিয়ে লাবণ্য নিজের পরিবারকে নিয়ে বাড়িতে ফেরে। বাড়িতে ফিরে যখনই সূর্য দরজায় দাঁড়ায় তখনই লাবণ্য সূর্যকে বরণ করে নেয়। এরপরেই সবাইকে চমকে দিয়ে দীপাকেও বরণ করে নেয়। তারপরেই সকলে একসাথে বাড়ির ভেতরে ঢোকে। তখনই দীপা সবাইকে বলে, মা, আমার আপনাদেরকে কিছু বলার আছে। এই খুশির দিনে আরেকটা সুসংবাদ আমি আপনাদেরকে দিতে চাই। আমি মা হতে চলেছি। যেটা শুনে তো লাবণ্য ভীষণ খুশি হয়ে যায় আর বলে, তুমি যে আমাকে কতটা আনন্দ দিলে তুমি ভাবতেও পারছো না। অন্যদিকে সূর্য তো অবাক হয়ে যায়। সূর্য বলে, এসব কিভাবে সম্ভব? এগুলো অসম্ভব, এগুলো কিচ্ছু হতে পারে না। তখনই দীপা বলে, সবটাই সম্ভব। আপনার সাথে একটা বড়সড় ষড়যন্ত্র করেছিল ডাক্তার দিদি, আর তার প্রমাণ হচ্ছে এই যে আমার পেটে। যেটা শুনে তো সূর্য রেগে যায় আর বলে, মিশকা, তুই আমার সাথে এটা করেছিস? আমি এটা কখনো মানতে পারছি না বলে মিশকার হাত ধরে টানতে টানতে দরজার কাছে নিয়ে যায় আর বলে, যা, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হ। এদিকে মিশকা হাজার বোঝানোর চেষ্টা করেও সূর্যকে বোঝাতে পারে না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমন একটা ঘটনা ঘটে যায়, মিশকা যে বিষয়টা কল্পনা করছে সেটা বাস্তবে পরিণত হয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে comment করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।